আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের অল্প কিছু স্লিংশট কালেকশন দেখাবো, যেগুলো প্রাইস শো আপডেট জানিয়ে দিব। যারা স্লিংশট রিলেটেড যাবতীয় মালামাল পাইকারি এবং খুচরা নিতে চান আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কেননা আমাদের কাছে স্টক কিন্তু স্টক দ্রুত শেষ হয়ে যায় আর সারা বাংলাদেশে আমরা কিন্তু এগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো সো আপনারা চাইলে এগুলা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে এরকম আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে আপনার ফোনে চলে যায়। তো আমি অল্প সময়ের মধ্যে ভিডিওটা শেষ করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল এই স্লিংশটটা দেখাবো। এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল বডি একটা স্লিংশট, যেটা খুবই হ্যান্ডি। এটা হচ্ছে শুধু টিউব রাবারতে ব্যবহার করা হয়। আর এই স্লিংশট এক্সেপ্ট রাবার পাবেন ফ্রি। এটা দেখেন খুবই চমৎকার একটা রাবার, যেটা দিয়ে যে কোনো সাইজের বল ব্যবহার করা যাবে। আর এটার রাইট now price হচ্ছে অনলি ছয়শো টাকা পড়বে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া যাবে। এরপর নেক্সট আরেকটা প্রফেশনাল লেভেলের স্লিংশট দেখাবো, যেটা হচ্ছে খুবই হ্যান্ডি একটা স্লিংশট। দেখতেই পাচ্ছেন আপনারা আমার হাতে কত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এটার বডির এই হাতল অংশটুকু হচ্ছে পুরোটাই হচ্ছে কার্বন ফাইবার, আর উপরে হচ্ছে স্টিল মেটাল। এটার সাথে টার্গেট পয়েন্ট থাকবে, দুই সেট রাবার ফ্রি পাবেন, ফ্ল্যাট রাবার। এটা টিপার সাইজ হচ্ছে আপনার পঁচিশ এম এম মেবি, যে এটা টিপার সাইজ হচ্ছে পঁচিশ এম এম। আর এটা রাইট now price হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আমরা ভিডিওতে যেগুলো প্রাইস বলে দিই সবগুলো হচ্ছে ফিক্সড প্রাইস, আর হচ্ছে এগুলো অফার প্রাইস, ঠিক আছে? সো কোনো দামাদামি করবেন না। নেক্সট যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ডেমনের একটা স্লিংশট, দেখতেই পাচ্ছেন pure stainless steel body, matte finish. আর ডিজাইনটা দেখেন গোল্ডেন কালারের দুইটা চোখ দেওয়া, যার কারণে এটার নাম হচ্ছে মনস্টার ডেমন। এটার সাথেও দুই set rubber free, target point থাকবে প্রত্যেকটা স্লিংশটের সাথে এই ধরনের, ঠিক আছে? এই যে টার্গেট পয়েন্টগুলো এই মাঝামাঝি লাগাতে হয়। আর এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া যাবে। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে কোনো রকম প্রতারিত শিকার হবে না। নেক্সট আরেকটা মডেল দেখাবো, যেটা সিম্পলের মাঝে খুবই সুন্দর। এটা হচ্ছে স্টেনলেস স্টিল বডি, এটা হচ্ছে এইট সেন্টি স্লিংশট, খুবই সুন্দর একটা। এটার সাথেও টার্গেট পয়েন্ট পাবেন, দুই সেট রাবার ফ্রি পাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। যা যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট এই একটা মডেল দেখতেই পাচ্ছেন, বাটারফ্লাই একটা স্লিংশট, স্টেনলেস স্টিল বডি। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটা এইট সেন্টি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সেই ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। এই একটা মডেল দেখেন, উডেনের মধ্যে খুবই সুন্দর একটা স্লিংশট। এটার সাথে লেজার লাইট থাকবে, এই যে দেখতেই পাচ্ছেন এই এক্সারসাইজগুলো, দুই সেট রাবার শো। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকায়। সো দেরি কিসের, দ্রুত অর্ডার করে ফেলুন। যারা ডাবল নাটের নাইকি লোগোর একটা স্লিংশট নেবেন, নাইন সেন্টি, এটার স্লিংশট সাইজ হচ্ছে নাইন সেন্টি, টিপার সাইজ হচ্ছে পঁচিশ এম এম। দেখেন দুই পাশে দুইটা দুইটা টোটাল চারটা নাট দেওয়া আছে। খুবই ইউনিক একটা প্রোডাক্ট, নাইকি লোগোর একটা ব্র্যান্ডিং করা। এটা প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা ফিক্সড প্রাইস। এটার সাথেও টার্গেট পয়েন্ট থাকবে, দুই সেট রাবার তো অবশ্যই ফ্রি পাবেন প্রত্যেকটা স্লিংশটের সাথে। নেক্সট আরেকটা ডেমনে দেখাবো স্টিলের, কম দামের মধ্যে যারা এই স্টিলের স্লিংশটটা নিতে চান, এটা প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সো দেরি কিসের, এটার সাথেও দুই সেট রাবার পাবেন, আর টার্গেট পয়েন্ট অবশ্যই থাকবে এটার সাথেও। আর কম দামের মধ্যে যারা স্লিংশট নিতে চান, দেখেন কতটা সুন্দর আউটলুক, এটার সাথে কিন্তু লেজার লাইট থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এই যে দেখেন লেজার দিয়ে যারা এমিং করতে চান আপনারা চাইলে এই স্লিংশটটা নিতে পারেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা। এটা হচ্ছে ফাইবার বডি, এবিএস প্লাস্টিক, যেটা খুবই হ্যান্ডি। দেখেন সাথে ওয়াটার লেভেল সহ পাবেন, দুই সেট রাবার তো ফ্রি অবশ্যই থাকবে। এটা কিন্তু স্টক খুবই সীমিত, সো দেরি কিসে দ্রুত অর্ডার করেন। আরেকটা মডেল দেখাবো, দেখেন কতটা ইউনিক একটা মডেল। আমাদের প্রত্যেকটা কালেকশনই হচ্ছে সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর। আর এই স্লিংশটটা দেখেন, যাদের হাতের তালুটা অংশটুকু একটু যাদের বড়, একটা হ্যান্ডি স্লিংশট চান বড় সড়ো, চাইলে এটা নিতে পারেন। কালারফুল স্লিংশট, খুব ইউনিক একটা ব্লু কালারের মধ্যে। আর এখানে টিপারের অংশ আছে হচ্ছে মেটালিক গোল্ডের একটা অংশ, যেটা লুকটা আরো সুন্দর। এটা প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। এটার সাথেও টার্গেট পয়েন্ট থাকবে, দুই সেট রাবার ফ্রি পাবেন। নেক্সট হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের স্লিংশটটা যারা নিতে চান এটা নিতে পারবেন। আমাদের কাছে দুই তিন পিস অবশিষ্ট আছে, কিন্তু স্টক খুব দ্রুত শেষ হয়ে যায়। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। এটার সাথেও লেজার লাইট ফ্রি পাবেন, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট সহ দুই সেট রাবার তো অবশ্যই থাকবে। আমরা প্রত্যেকটা স্লিংশটের সাথে দুই সেট রাবার ফ্রি দিই। নেক্সট আরেকটা মডেল দেখাবো, যেটা হচ্ছে মেটাল বডি, আর গ্রিপারটা হচ্ছে আপনার উডেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা হ্যান্ডি স্লিংশট, যাদের বাজেট এক হাজার টাকার আশেপাশে আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে রাউন্ড ফিগার অনলি এক হাজার টাকা পড়বে। এটার সাথেও লেজার লাইট থাকবে, ঠিক আছে। সারা বাংলাদেশে তো অবশ্যই হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। নেক্সট লাস্টে যে মডেলটা দেখাবো হচ্ছে গোল্ডেন কালার মেটালিক বডি একটা স্লিংশট, যেটা হচ্ছে খুবই হ্যান্ডি এবং লাইট ওয়েট একটা স্লিংশট, সাথে হচ্ছে ম্যাগনেটিক সহ ফ্রি পাবেন। এখানে আপনি চাইলে স্টিল বল লাগিয়ে ইউজ করতে পারবেন। আর এটার সাথেও লেজার লাইট থাকবে, দুই সেট রাবার ফ্রি পাবেন। আর এটা প্রাইস পড়বে হচ্ছে রাইট now only এক হাজার টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। সো এই ছিল আজকের ছোটোখাটো কালেকশন। আর যারা আমাদের স্লিংশটের ওয়েবসাইট ভিজিট করতে চান, আমাদের আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে। ওয়েবসাইট লিঙ্কে প্রবেশ করে আপনি চাইলে আপনার পছন্দের প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আমরা করে দিব। আপনি চাইলে ঘরে বসে অর্ডার করবেন, আপনার ঘরের দুয়ারের সামনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ আজকের লাইভ সরি আজকের ভিডিওতে যদি আপনার এই কালেকশনগুলো পছন্দ থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কেননা স্টক কিন্তু খুবই সীমিত। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওতে বেশি বেশি শেয়ার দিবেন, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।